বিবেকানন্দের ছেলেবেলা। 1863 সালে 12ই জানুয়ারি উত্তর কলকাতার স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। স্বামী বিবেকানন্দের ঠাকুরদার নাম ছিল সুদূরপ্রসাদ দত্ত। তিনি একজন সন্ন্যাসী ছিলেন, যে কারণে তিনি বেশিরভাগ সময় ভারতের বিভিন্ন তীর্থস্থানে ভ্রমণে বেরিয়ে পড়তেন। স্বামী বিবেকানন্দের পিতা শ্রী বিশ্বনাথ দত্ত কলকাতা উচ্চ আদালতের একজন বিশিষ্ট আইনজীবী ছিলেন। তার মা তার সংসারের সমস্ত কাজকর্ম সামলাতেন ও নিয়মিত পুজো পাঠ করার সাথে সাথে রামায়ণ, মহাভারত শাস্ত্রপাঠ করতেন। স্বামী বিবেকানন্দ ছোটবেলা থেকে তার 9 ভাই বোনদের সাথে বড় হয়ে উঠেছেন। তাদের মধ্যে এক ভাই পরবর্তীকালে স্বামীজির সাথে সন্ন্যাস জীবনের সঙ্গী হন। স্বামীজির পিতৃপ্রদত্ত নাম ছিল নরেন্দ্রনাথ, কিন্তু তাকে ছোটবেলায় নরেন বা বিলে নামেই বেশি ডাকা হতো। ছোটবেলায় নরেন ছিল খুব জেদি ও দুরন্ত মনের বালক। তিনি যা মনে করতেন তাই করতেন।